নারী দলের নির্বাচক মনজুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ। বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের জাহানারা ক্রিকেট সাংবাদিক রিয়াসাত আজিমের কাছে এক সাক্ষাৎকার দিয়েছে। সেই সাক্ষাৎকারটি আমার এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারবেন। তিনি সরাসরি তার বিরুদ্ধে অভিযোগ এনেছে যে তিনি তার বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করেছে এবং তিনি বলেছেন তিনি এই মানসিক চাপ থেকে মুক্ত থাকতে তিনি ক্রিকেট থেকে ছুটি নিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি ইচ্ছা করলে তো ক্রিকেট টিমে থাকলে বসে বসে এখানে বেতন পেতেন, কিন্তু সেটা তিনি করতে চাননি। অন্য মেয়ের রুটি রোজগারে তিনি হাত বসাতে যায়নি, কারণ তিনি নিজে থেকেই তার বেতন উইথড্র করে নিয়েছেন এবং তিনি তাকে বেতন দিতে না করেছেন। রিয়াসাত আজিমের কাছে লাইভে একটা ভিডিও সাক্ষাৎকার দিয়েছে এবং তিনি কান্না জড়িত কণ্ঠে বলেছে তিনি বিশ্বকাপে খেলার সময় মনজুরুল ইসলাম মঞ্জু তার বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করেছে এবং তিনি বলেছেন যে তার বিরুদ্ধে মনজুরুল ইসলাম মঞ্জু অনেক আগে থেকেই তাকে ইঙ্গিত করতেছিল, অনেক আগে থেকেই তাকে খারাপ ইশারা করতেছিল এবং তার বিরুদ্ধেই তিনি অফিসিয়ালভাবে স্টেটমেন্ট দিয়েছিল সিইও এর কাছে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যদি এটার কোনো তদন্ত না করে থাকে এবং এর বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিয়ে থাকে, কোনো কমিটি গঠন করে না থাকে, তাহলে এটা একটা খুব ন্যাক্কারজনক কাজ করেছে। কারণ একজন মহিলা ক্রিকেটার তিনি তার অভিভাবকদের কাছে অভিযোগ জানানোর পরে তিনি কোনো প্রতিকার পাননি, তিনি কোনো প্রতিকার পাননি। এখন তাহলে নতুন যে মেয়েটা আসবে, নতুন যে মেয়েরা খেলাটা খেলতে আসবে, তারা কিভাবে তাহলে এই ক্রিকেটারদের উপর খেলবে এবং তারা কিভাবে এখানে খেলবে এর বিশ্বাসের উপর ভিত্তি করে। জাহানারা রিয়াসাত আজমের কাছে বলে যে মনজুরুল ইসলাম মঞ্জু তাকে বিশ্বকাপে খেলার সময় জিজ্ঞেস করে যে তোর পিরিয়ডের কি শেষ হয়েছে, তার পিরিয়ডের আর কয়দিন সময় আছে। তখন জাহানারা উত্তর দিয়েছিল যে তার 5 দিন হয়েছে। তখন মনজুরুল ইসলাম মঞ্জু বলে যে 5 দিন এতদিন থাকে, আমার দিকটা তো দেখতে হবে, মানে তার মানে মনজুরুল ইসলাম মঞ্জুর দিকটা তো দেখতে হবে। এটা কোনো কথা হলো? তিনি নির্বাচক ম্যানেজার হয়ে একজন মহিলা ক্রিকেটারকে এভাবে তো অপমান করতে পারেন না, এভাবে তো কথা জিজ্ঞেস করতে পারেন না। এবং মনজুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে তিনি আরও অনেক অভিযোগ করেছেন যে খেলা কোনো দলের সাথে খেলা জেতার পর তিনি বলে ক্রিকেটারদের তার বুকের মধ্যে মাথা নিয়ে নিতেন এবং কানের কাছে যে ইশারায় তিনি কথা বলতেন। আরও বিভিন্ন ধরনের অভিযোগ তিনি রিয়াসাত আজিমের কাছে বলেছেন। এখন এরকম একটা স্টেটমেন্ট দেওয়ার ফলে বাংলাদেশ ক্রিকেট এক চরম লজ্জার মুখে পড়ে গেছে এবং চরম এক হতাশার মধ্যে পড়ে গেছে। কারণ এভাবে বাংলাদেশ ক্রিকেটের এই ঘটনা সত্য হোক বা না হোক, তিনি যেভাবে এভাবে লাইভে এসে তিনি এভাবে এরকম একটা সাক্ষাৎকার দিয়েছে, তার মানে বাংলাদেশ ক্রিকেট এক চরম লজ্জার মধ্যে পড়ে গেছে। বিশেষ করে তার এই সাক্ষাৎকার থেকে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে কী ভাব চলে গেলো, মহিলা ক্রিকেট দলের উপর কী রকম আচরণ চলে গেলো। এটা যখন সিইওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছিল জাহানারা, তখনই একটা অ্যাকশন নেওয়া উচিত ছিল, তখনই একটা তদন্ত কমিটি গঠন করা ছিল, কিন্তু বিসিবি হয়তো সেটা করে নাই। আর আরও বিভিন্ন পেপার পত্রিকা পড়ে জানা যাচ্ছে মনজুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে আরও অনেক অভিযোগ রয়েছে। যদিও তিনি এখন সাবেক নির্বাচক ছিলেন, এই নির্বাচক নিয়ে তিনি এই মহিলাদের সাথে এরকম অন্যায় অত্যাচার করেছেন। এটা কোনো কথা হলো? একজন নির্বাচক ম্যানেজার মহিলাদের উপর এভাবে কথা বলে আক্রমণ করবে? আমার মনে হয় বিসিবির উচিত খুব দ্রুত এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া এবং তদন্ত কমিটি গঠন করে তার সাথে তার বিরুদ্ধে তদন্ত করে না সঠিক বিচারের ব্যবস্থা করে থাকে।